আলাইকুম, ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা সকলকে। আর যারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। বেল বাটন এবং লাইক কমেন্টসের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। মানে ভিডিওগুলা আপনাদেরকে দেখানোর জন্য চাই। আমি যখন যেখানে যাই যে জিনিসটা আমার ভালো লাগে ওইটাই আমি দিই, বা মানে দেখা যাচ্ছে কিছু ভালো লাগাও আছে, আবার কিছু আছে পরিচিতি, এরপর আর কি। এখন আমি আছি মিরপুর এক নম্বরে এবং সনি হল, এটা হচ্ছে সনি হল বলা হচ্ছে এটাকে, এটার পিছনে। আর এখানে হাই রাইজ স্ট্রাকচার অ্যাপার্টমেন্ট, এটা হচ্ছে গোল চক্কর, এটা হচ্ছে চিড়িয়াখানা রোড। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আরেকটা কথা শেষে, সে সেটা হচ্ছে যারা আমরা মুসলমান আর কি, আমরা যেন ইমান আমলের সাথে চলতে পারি আর মৃত্যুর সময় ইমান নিয়ে মরতে পারি এবং পরকালে জান্নাতুল ফেরদাউসে অবস্থান করতে পারি। এজন্য আল্লাহর কাছে এটা আমাদের সকলকে আল্লাহর কাছে চাইতে হবে। তো আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে আল্লাহর হুকুম আহকাম অনুসারে চলার জন্য এবং পরকালে জান্নাতুল ফেরদাউসের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।